এপিসি এক কুষ্টিয়া র্যাব বারোর অভিযানে কুষ্টিয়া জেলা কারাগার হতে পলাতক দুর্ধর্ষ ডাকাত মোহাম্মদ সামিরুল মন্ডল গ্রেপ্তার। আপনারা জানেন, বাংলাদেশ আমার অহংকার এই স্লোগান নিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তারের ক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করে আসছে। গত সাত আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ কুষ্টিয়া জেলা কারাগার হতে আটানব্বই জন কারাবন্দী জেলখানার তালা ভেঙে পালিয়ে যায়। আসামি পলায়নের ঘটনায় থানায় এই সংক্রান্ত একটি মামলা দায়ের করা হয়, যার মামলার নম্বর দশ, তারিখ চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ। পলাতক আসামিদের গ্রেপ্তারের ব্যাপারে র্যাব উদ্যোগী হয়ে গোয়েন্দা নজরদারি শুরু করে। এরই ধারাবাহিকতায় র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখার সহযোগিতায় অর্থ চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত একটা ত্রিশ ঘটিকায় ঝিনাইদহ জেলার শৈলকুপা থানাধীন ধর্মপাড়া এলাকা হতে পলাতক আসামি মোহাম্মদ সামিরুল মণ্ডল, পিতা শামসুদ্দিন মণ্ডল, সাং ওসমানপুর, থানা খোকসা, জেলা কুষ্টিয়াকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ সামিরুল মণ্ডলের বিরুদ্ধে চারটি ডাকাতি মামলা, আঠারোটি মারামারি মামলা, একটি অস্ত্র মামলা, একটি বিস্ফোরক আইনের মামলা এবং জেলা কারাগার হতে পলাতক মামলা সহ সর্বমোট পঁচিশটি মামলা চলমান রয়েছে। জেল পলাতক বাকি আসামিদের গ্রেপ্তারের ক্ষেত্রে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কুষ্টিয়া মডেল থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এই ছিল আমার লিখিত বক্তব্য। আপনাদের কারো প্রশ্ন থাকলে করতে পারেন।
আমরা একটু জাস্ট ছবি।
সেনাবাহিনীর সিও স্যার আছেন, স্যারদের সাথে যোগাযোগ করলে তারা এটা আর কি ভালো বলতে পারবেন এবং সেটাই সমীচীন হবে। আমার এখানে বলাটা আমার মনে হয় না। আমরা একটা অংশীদার, ঠিক আছে, আমি গিয়েছিলাম গত রাতে। তো এই সংক্রান্ত আপনারা এই সেনাবাহিনী। তো ধন্যবাদ। আমরা এখন আসামিদের ভিডিও
আসামি নিয়ে আসেন, দেখবো।
ঠিক আছে, জি জি জি।
নেওয়া শেষ।